আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম খুবই সহজ কিন্তু সহজ রান্নাকে কিভাবে আরও বেশি ইউনিক করে তোলা যায় সেই রেসিপি নিয়ে আজকে করে দেখাবো মিক্সড ভেজিটেবল। আমি এখানে দুটো উপকরণ দিব এক্সট্রা, যে দুটো উপকরণের জন্য সবজির স্বাদ বহুগুণ বেড়ে যাবে। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি একটি পাতিলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে এলে দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের আগে দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি। আদা আর রসুন কুচি হালকা ভেজে আসলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। আর এখন দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিব। এই সবজি কিন্তু রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর সবজি তো ছোট বড় আমাদের সকলকেই খেতে হয়, সবজির গুণাগুণ তো আমরা সকলেই জানি। তো দেখুন পেঁয়াজগুলো বাদামি হয়ে এসেছে। এই পর্যায়ে সামান্য পানি দিয়ে নিলাম। এখন দিব আদা রসুনের পেস্ট এক টেবিল চামচের মতো। যেহেতু সবজির পরিমাণটা বেশি, দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ। হলুদ আর মরিচ কিন্তু সবজি রান্নায় খুবই অল্প দিবেন। আর দিয়েছি সামান্য জিরার গুঁড়া। সবজিতে কিন্তু খুব বেশি মশলা দিবেন না, তাহলে কিন্তু সবজির নিজস্ব টেস্ট নষ্ট হয়ে যায়, কালারটাও নষ্ট হয়ে যায়। এখন সেই মশলায় দিয়ে দিচ্ছি সম্পূর্ণ সবজিগুলো। আমি এখানে আলু, বেগুন, ঢেঁড়স, মিষ্টি কুমড়া আর গাজর নিয়েছি সবজি হিসেবে। আপনারা চাইলে সিজনাল যে কোনো সবজি ইউজ করতে পারেন। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব এই রান্নার বিশেষ একটি উপকরণ, সেটি হচ্ছে মসুরের ডাল। আমি এখানে হাফ কাপের একটু কম মসুরের ডাল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটি এখন সবজি কষানোর সময় দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। সবজির নিজস্ব কালার কিন্তু নষ্ট করা যাবে না, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু সবজি গলে যাবে। এখন দিচ্ছি হাফ কাপের মতো গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে ঢেকে দিলাম চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। দশ মিনিট পর দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে আর সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আলতো করে সবজিগুলো নেড়েচেড়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলর ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য টিপস হচ্ছে, আপনারা কিন্তু সবজি খুব জোরে জোরে নাড়তে যাবেন না, আস্তে করে নাড়তে হবে। এখন দিচ্ছি আরেকটি উপকরণ, সেটি হচ্ছে চিনি। আমি এখানে হাফ চামচের একটু কম চিনি দিয়েছি। সবজি রান্নায় সামান্য চিনি দিবেন, তাহলে দেখা যাবে সবজির টেস্ট কিন্তু অন্য লেভেলে চলে যাবে। তো এখন আলতো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচ লো করে দিয়ে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে আর দারুণভাবেই কিন্তু হয়ে গেছে আমাদের মজাদার মিক্সড ভেজিটেবল। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।